দিবস উপলক্ষে আমাদের আহ্বায়ক, সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ শাহজাহানের কারামুক্ত উপলক্ষে জৈন্তা গেট প্রাঙ্গণে তাৎক্ষণিক সভায় এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি 6 নং চিকনাগুল ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সম্মানিত চেয়ারম্যান, সাবেক আহ্বায়ক, জৈন্তাপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব ABM জাকারিয়াকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
সংগ্রামী ভাইরা, আসলে আমার গলা গতকালকে ভেঙে গেছে, আমি জোরে কথা বলতে পারতেছি না। আজকে সংক্ষিপ্তভাবে একটি কথা বলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ এদেশের আপামর ছাত্র জনতার উদ্যোগে সন্ত্রাস নিপীড়ন বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে গতকাল আমাদের যে বিজয় অর্জিত হয়েছে, সেজন্য সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, স্বৈরাচারী হাসিনা সরকারের কারাগারে এখন পর্যন্ত আমাদের অনেক ভাইয়েরা রয়ে গেছেন। আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই। আমরা তাদেরকে মুক্ত করা না পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আজকে থেকে সেই প্রক্রিয়া শুরু হয়েছে। আজকে আপনাদের মাঝে আমাদের শাহজাহান মুক্ত বাতাসে এসে উপস্থিত হয়েছে।
জিয়ার সৈনিক! সারা বাংলায় জিয়ার সৈনিক!
শুকরিয়া আদায় করছি এবং আপনাদের সবাইকে অসংখ্য বাংলাদেশ জাতীয় দল বিএনপি জৈন্তাপুর উপজেলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে এই পথসভার আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি সদ্য কারামুক্ত প্রিয় নেতা, জৈন্তাপুর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সহযোদ্ধা বন্ধু মোহাম্মদ শাহজাহানকে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এই খুনি হাসিনা এবং অবৈধ হাসিনা রোষানলে পড়ে বিগত 19 তারিখ আমাকে ডিবি এবং স্থানীয় থানার উদ্যোগে আমাকে গ্রেপ্তার করে 2 দিন গুম রাখা অবস্থায় আমার ভাই আমাকে উদ্ধার করে তারপরে আমাকে জেলে প্রেরণ করা হয়। এই শেখ হাসিনার যে অবস্থা হয়েছে, যা এই বাংলার জনগণ তথা বিশ্ববাসী দেখেছে। ইনশাআল্লাহ এই দেশের জনগণকে নিয়ে এই দেশকে যারা নিম্ন স্তরে নিয়ে গেছে, সেই নিম্ন স্তর থেকে এই দেশকে তলাবিহীন ঝুড়ি থেকে একটি স্বনির্ভর দেশ আমরা করবো ইনশাআল্লাহ।